একটি প্রফেশনাল linkedin profile job পেতে কতটুকু হেল্প করে? হ্যাঁ, আপনারা হয়তোবা জানেনই না যে লিঙ্কডইনে কিন্তু হিউজ পরিমাণে জব আছে। আপনি চাইলে খুব কম সময়ের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে পেতে পারেন এই লিঙ্কডইন থেকে। এই জায়গাতে যেটা লাগবে, আপনার লিঙ্কডইনটি অবশ্যই প্রফেশনালভাবে সাজাতে হবে। আপনার প্রত্যেকটা জিনিস ধরে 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 আপনাকে অ্যাড করতে হবে। আপনার স্কিলগুলো এমনভাবে ওই জায়গায় ফুটিয়ে তুলতে হবে যেন যে কেউ আপনার প্রোফাইল ভিজিট করলে আপনার স্কিলগুলো সম্পর্কে জানতে পারে। এর পাশাপাশি আপনার প্রোফাইলটি এমনভাবে সাজাতে হবে যেন আপনার নিজে জব খুঁজতে না হয়, যারা হায়ার করবে তারাই যেন আপনাকে খুঁজে বের করে। হ্যাঁ, ঠিক ওরকমটাই যারা হায়ার করবে বা যারা এমপ্লয়ার খুঁজতেছে তারা কিন্তু লিঙ্কডইনে গিয়েও সার্চ করে। তো এমনভাবে আপনার প্রোফাইলটি করতে হবে যেন আপনার ক্যাটাগরি বা আপনি যে স্কিল সেই রিলেটেড স্কিল লিখে সার্চ করলে আপনাকে খুঁজে পায়। ঠিক ওইভাবে আপনার প্রোফাইলটি করতে হবে। তো এই জায়গাতে অনেক কিছু ডিপেন্ড করে। আপনার দেখা যাচ্ছে যে আপনি একটা সিভিতে যে ইনফরমেশনগুলো দিতে হয় তার থেকেও কিন্তু অনেক বেশি ইনফরমেশন লাগে হলো লিঙ্কডইন প্রোফাইলে। এই লিঙ্কডইন প্রোফাইলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত জবটি এটি খুঁজে পেতে পারেন কিভাবে? আপনার কিন্তু লিঙ্কডইনে আলাদা একটা ট্যাবই আছে যেখানে জব খোঁজার অপশন আছে। আপনি চাইলে এখানে এরিয়া সেট করে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে নির্দিষ্ট দেখা যাচ্ছে কোম্পানি ভেদে বা কোম্পানি সার্চ করে, এর পাশাপাশি আপনি চাইলে স্যালারি রেঞ্জ কাস্টমাইজ করে বা আপনি যে রেঞ্জের স্যালারি চাচ্ছেন এটা আপনি কাস্টমাইজ করে আপনি কিন্তু সার্চ করতে পারতেছেন। এর পাশাপাশি আপনি রিমোট জব খুঁজতেছেন বা ফ্রিল্যান্সিং জব খুঁজতেছেন নাকি অনসাইট জব খুঁজতেছেন, এই সব কিছু কিন্তু আপনি সার্চ করে করে বা ফিল্টার করে করে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে পারেন। সো এই সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে, যদিও অন্যান্য প্ল্যাটফর্মেও এই সিস্টেম আছে, বাট লিঙ্কডইনে যে প্রফেশনাল লোকগুলো থাকে বা লিঙ্কডইন ইউজ করে হলো প্রফেশনাল লোক। দেখা যাচ্ছে ফেসবুক বলেন, আদার্স প্ল্যাটফর্ম বলেন, সেগুলা কিন্তু দেখা যাচ্ছে যে প্রফেশনালের থেকে আনপ্রফেশনালি সবচেয়ে বেশি থাকে। দেখা যাচ্ছে যে আপনার প্রতিনিয়তই এই ছবি ওই ছবি হ্যান ত্যান আরও অনেক কিছু থাকে, বাট লিঙ্কডইনে যারা থাকে বা লিঙ্কডইন যারা ইউজ করে কম বেশি সবাই প্রফেশনাল। এখানে যা কিছু হয় সব অথেন্টিক। আপনি যে জবগুলো দেখবেন সব অথেন্টিক জব। আপনি এখানে অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাকে ভাইভাতে ডাকবে, আর আপনি ভাইভা দিলেই আপনার জব হয়ে যাবে। যদিও লিঙ্কডইনের উপরে আমাদের অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর আরেকটি বিষয়, লিঙ্কডইনের উপরে কিন্তু আমরা একটি সার্ভিস প্রোভাইড করতেছি। আপনার স্কিলের উপর ভিত্তি করে প্রফেশনালভাবে আপনাকে আমরা linkedin profile তৈরি করে দিতে পারি, যেটার হয়তো বা খুব সামান্য পরিমাণ ফি আমরা নিচ্ছি, বাট আমরা চাই যে আপনার এই লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে পান এবং কি খুব কম সময়ের মধ্যে। আর আপনার এই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জব খোঁজার জন্য কিন্তু একটি প্রফেশনাল লিঙ্কডইন আইডি যথেষ্ট। আপনি অন্যান্য অনেক প্ল্যাটফর্ম দেখবেন, বাট লিঙ্কডইনে যখন আপনি নিজে ইন্টারেস্ট পাবেন এই জায়গা থেকে, আপনি অন্যান্য প্ল্যাটফর্ম বাদ দিয়ে কিন্তু লিঙ্কডইনেই চলে আসবেন।
সো আমি আর সময় নিচ্ছি না। আমাদের সার্ভিস সম্পর্কে জানতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন, সকল ডিটেলস দেওয়া আছে। এবং কি আমাদের টিম কাজ করতেছে, তাহলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ক্যাটালগ আকারে ক্যাটালগ আকারে আমাদের সার্ভিসগুলো সাজানো আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।